আনেকে বলে হুজুর দোয়া করেন ছেলে যেন আব্দুল কাদের জিলানি হয় এমনি হবে রাশেদুল ইসলাম যে মাদ্রাসা বানিয়েছে ওই রকম মাদ্রাসায় আব্দুল কাদের জেলানিকে তার মানিয়ে গেছে استاد ডাগ দিয়ে বসে বাবা বলো আলিফ আব্দুল কাদের জেলানি বসে হুজুর আলিফের মানে কি আলিফের মানে আমি জানি না যে জিনিসের মানে হয় না অর্থ হয় না ও জিনিস পড়ি আমি করব কি পড়ব না ওস্তাদ বলে বাবা তুমি কি জানো আলিফের মানে বলে হা আমি মায়ের কাছ থেকে শুনিছি কি শুনেছো বলো দেখি হজরতে আব্দুল কাদের জেলানি তিনি শুরু করলেন আল্লাহ লাতা খোঁজ হো সেনাদো একটা একটা করে আল্লাহর পরিচয় দিলেন দশটা কয়টা আয়তের ভেতরে আল্লাহর দশটা ক্ষমতার কথা আছে ফরজ নামাজের পরে কেউ যদি আয়াত পড়ে আয়াতুল কুরশি যেটা আমরা বলি এর ভেতরে আল্লাহর দশটা ক্ষমতার কথা বলা আছে কোন মানুষ যদি ওই যায় তার প্র্যাকটিক্যাল লাইফ চালায় মরণের পরে কোনো বাধা নেই জান্নাতে যাওয়ার শুধু একটাই রাস্তা খোলা আছে মরবে জান্নাত পেয়ে যাবে কিন্তু দশটা আবার মানা লাগবে আব্দুল কাদের জেলা নিয়ে দশটার পরিচয় দিলে না এত করছি তেলাবাদ করে উস্তাদ কাঁদতে কাঁদতে বেহুশ হয়ে গেছে হোস ফেরার পরে মাকে ডাক দিয়ে বলছে মা হয় কোন জায়গায় পড়িয়েছেন এখন নিয়ে এসেছেন আমার কাছে পরীক্ষা করার জন্য কাও কোন জায়গায় এই প্রথম আপনার কাছে নিয়ে আসলাম। আসলামস্তাদ বলে মা গো আপনার এই ছেলের তো পড়া কোরআনের প্রায় আঠারো পাড়া মুখস্ত আছে মা আমার কান্না আরম্ভ করলেন উস্তাদ বলে মা আপনি কাঁদেন কেন আপনার তো খুশির বিষয় আপনার তো আনন্দ লাগার কথা যে এতটুকু বয়স এই বয়সে আপনার পারা মুখস্থ করে ফেলেছে ব্যাখ্যা করতে পারে মা ডাক বলে উস্তাদ আমার আফসোস লাগে এই কারণে আমার এই সন্তানটা যখন পেটেছিল প্রতিনিয়ত আমি কোরআনে কারিমের প্রায় আঠারো পারা পর্যন্ত পড়তাম আমি পড়া কোরআনের হাফেজা না আমি আঠারো পারার হাফেজা আমি প্রতিনিয়ত কোরআন পড়েছি পেটে রাখা অবস্থায় এ সন্তান জন্ম নেওয়ার পরে এর পাশে বসিয়ে বসিয়ে ফজর নামাজ পড়ে আমি কোরআন পড়তাম ও শুয়ে শুয়ে আমার মুখের দিকে তাকিয়ে আমার আব্দুল কাদের মুখ মিলাত আমার আফসোস হচ্ছে এই কারণে আমি যদি আরেকটু কষ্ট করে আর বারো পড়ে পোড়া কোরআন টাই মুখস্থ করে প্রতিনিয়ত পড়তে পারতাম আমার এই ছেলে আব্দুল কাদের এতটুকু বয়সে এই হাফেজ হয়ে যেত আব্দুল কাদের জেলানি এমনি তৈরি হয় এর পরেও তিনি মাকে মাঝে মাঝেই বলতেন মা তুমি সত্যি করে বলো দেখি আমাকে পেটে রাখা অবস্থায় কোনো হারাম কাজ করেছো নাকি মা আশ্চর্য হয়ে বলে কি বলিস বলে হা আমি বলতাম না আমি যা পড়ি আমার মনে থাকতে চাই না অবশ্যই তুমি আমাকে পেটে রাখা অবস্থায় কোনো হারাম কাজ মা বলে বাবা রে পেটে রাখা অবস্থায় কোনো হারাম কাজ করেছি বলে আমার মনে হয় না তবে একটা কথা আমার মনে আছে আমার পেটের ভেতরে তোর বয়স যখন নয় মাস কয় মাস ওই সময় আমি তোর নানির বাড়িতে ছিলাম ওঠানের ওপরে আসার নাড়ি দেয় শোকাতে দেয় রোদে ওটা শোকাতে দিয়েছে কে যেন আমি খেয়ে ফেলেছিলাম কারণ সন্তান পেটে রাখা অবস্থায় মানুষের টকের দিকে ঝোঁক বেশি হয় আমি হয়তো তুলে খেয়ে ফেলেছি মনে করলাম তোর নানির পরবর্তীতে খোঁজ নিলাম না এটা পাশের বাড়ির একজন রোদে শোকাতে দিয়ে গেছে বাবা আব্দুল কাদের মানুষের জিনিস আমি না বলে খেয়েছি তোকে পেটে রাখা অবস্থায় এই কারণেই মনে হয় তোর পড়া মনে থাকে না সিরাজগঞ্জের মা সন্তান পেটে রাখা অবস্থায় মানুষের জিনিস না বলে খেয়ে এই প্রভাব যদি সন্তানের মেধার ওপরে পড়ে এই কারণে যদি লেখাপড়া মনে থাকতে না চায় আমাদেরকে যারা পেটে নিয়েছো কত কিছু না বলে খেয়ে তোমরা হজম করি ভালো আবদুল কাদের করলে আসবে পেট ঠিক করা লাগবে মেয়েদের এই কয়েক ইঞ্চি পেট এটা অনেক দামি জায়গা কত রকমের নজর ওই দিকে মানুষ দেয় উল্টা পাল্টা করে আর মানুষের চোখের নজর বড় তীক্ষ্ণ খুব খারাপ জিনিস এটা